আমার এই যে তন্তু সোনা, এর জন্য আজকে খুব খারাপ লাগছে, আমার খুব কান্না পাচ্ছে, আমি বলে বোঝাতে পারবো না। এর তিনটা বাচ্চা ছিল, বাচ্চাগুলোর জন্য ও এত কান্না করছে, মানে কি বলবো। যেখানে বাচ্চাগুলো ছিল ওই ঘরের মধ্যে যাচ্ছে বারবার, বাচ্চাগুলোর দিকে তাকাচ্ছে আর কান্না করছে। তো ওর এরকম কান্না দেখে আমার সহ্য হচ্ছে না। সারাক্ষণ ঝিমায় আছে আর একটু পর পর ঘরে যাচ্ছে আর কান্না করছে। আসলে বাচ্চাগুলোর কী হয়েছে আমি নিজেও জানি না। আমার যতদূর ধারণা, আমাদের এখানে কিছু কুকুর আছে, রাক্ষস কুকুর আছে, ওই কুকুরগুলো মানে খেয়ে নিয়েছে। আমি বাড়িতে ছিলাম না, একদিনের জন্য বাপের বাড়ি গিয়েছিলাম, এসে দেখি বিড়ালের বাচ্চাগুলো নেই আর এ সমানে কান্না করছে। আমার পশু পাখি এমনিতেই খুব মায়া লাগে। আর ওই যে ওইখানে গেটটা দেখতে পাচ্ছ, গেটটা ওই নিচের ওগুলো লাগানো ছিল না, ওই জায়গাটা ফাঁকা ছিল, ওদিক দিয়ে কুকুর ঢুকতো। তো আমি ঘরের মধ্যেই রেখে দিয়ে গিয়েছিলাম যাতে বাচ্চাগুলো না বাড়ায়, আর এর জন্য আমাদের একটাই ঘর তো, আর এর জন্য আমি জানলাটা খুলে দিয়ে গেছিলাম যাতে ঢুকে বাড়ায়। আর বিড়ালের বাচ্চাগুলো ঘরেই ছিল, এই এক মাসের একটু বেশি হয়েছিল। তো আমি ভাবতে পারিনি যে এসে দেখবো বিড়ালের বাচ্চাগুলো নেই। খুব কষ্ট হচ্ছে এর জন্য, বলে বোঝাতে পারছি না আমি, আমার শুধু কান্না পাচ্ছে।